বিএমএস অনুমোদিত ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের উদ্যোগে ধর্মনগর শহরে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। 5ই ফেব্রুয়ারি বুধবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বটরশি এলাকা থেকে এই বিক্ষোভ মিছিলটি বের হয়। এই বিক্ষোভ মিছিলটি ধর্মনগর শহরের বটরশি এলাকা থেকে বেরিয়ে ধর্মনগর শহরের রাজবাড়ী এলাকা হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে। এই মিছিলে ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের ধর্মনগর কমিটির সকল কার্যকর্তারা উপস্থিত ছিলেন। প্রায় 100 জনেরও অধিক কার্যকর্তাগণ এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন। ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মহাসংঘের ধর্মনগর কমিটির অন্তর্গত একাধিক কার্যকর্তার উপর মারধরের অভিযোগ এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের হেনস্থা সহ অন্যান্য কার্যকর্তাদের উপর চাঁদাবাজি সহ আরও বিভিন্ন অভিযোগকে কেন্দ্র করে এই বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন সর্বভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত সহ অন্যান্য কার্যকর্তাগণ ও নেতৃত্বগণ।